আহা, জানেমান, তোমারে কি পরিমাণ মিস করতেছি আমি জানি, আর আমার এই ভাঙ্গা মনটা জানে, দুনিয়ার আর কেউ জানে না। তোমারে পাওয়ার লাইগা আমি আমার সাধ্যের এমন কিছু নাই যে স্যাক্রিফাইস করি নাই। তারপরেও তুমি কইলা আমারে বেইমান। হ, আমি বেইমান। তোর মতো একটা রক্ষিতা, একটা বেশ্যা, তোর মতো একটা বেশ্যারে আমি বিশ্বাস করছি, এটাই মনে হয় তোর লাগে অনেক কিছু হইয়া গেছিল, কিন্তু আমি মনে কর তার থেকে বেশি তোর বিশ্বাস করছি, এর লাগে তুই আমার এই খেসারত দিছ। আলহামদুলিল্লাহ। এখন আমি যদি তোর বিশ্বাস না করতাম, তুই আমার লগে বেইমানি করতে পারতি? প্রশ্ন ওঠে না। আমি নিজের সুখ, নিজের আত্মসম্মান বিক্রি করে তোরে দিছি, তোর সুখের লাগিয়া। তুই যদি এনে কেলেঙ্কারি করস, এটা তোর।